না।
না ভাই, আমি কষ্ট দেওয়ার জন্য তো আর প্রতিবেদনের সামনে আসিনি, যে একটা মনের মানুষ খোঁজার জন্যই আইছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী মিষ্টি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো আছে ভাই।
আপনার নাম কি আপু?
নদী ভাই।
নদী। কোথায় থাকেন নদী আপু?
আমি তো আমার দেশের বাড়ি নাটোরে থাকি, আমি ঢাকা হেমায়েতনগরতে।
এখানে কার সাথে থাকেন আপনি?
মা আছে, ছোট ছোট ভাই বোন আছে ভাই, অনেকটা কষ্টের মধ্যে আছে।
অনেকটা কষ্টের মধ্যে আছেন। আচ্ছা, আপনার বিয়ে হয়নি?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
তো বিয়ে হয়নি কেন এখনো?
বিয়ে হয় নাই, মনের মতন মানুষ মিলি নাই, তার জন্য বিয়ে শাদী হয় নাই।
মনের মতো মানুষ কেমন হইলে আপনার হবে?
যেমনই হোক, বুড়া কি জোয়ান, যে আমরা দুই মুঠো দুই বেলা খাওয়াতে পারবে, পাশে থাকবে।
তা আপনি একটা যুবতী মেয়ে একটা বুড়া মানুষের কাছে বিয়ে বসলে অন্যরকম হয়ে গেল না?
না, কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই? আচ্ছা, তো এখন সেই বুড়া লোকটাকে যদি আপনি আবার কষ্ট দেন?
না, জীবনেও কষ্ট দিব না, যে যদি আমরা পাশে থাকে, আমরা সুখে দুঃখে রাখতে পারে, তারে কষ্ট দেবে কেন?
হুম। আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে আসছেন, অনেকেই তো বিয়ে শাদী করতে চাবে, তো আপনি ফোন মোবাইলের মধ্যে বুঝবেন কিভাবে যে এই লোকটা ভালো, এই লোকটা খারাপ?
কথার মাধ্যমে বলবে যে আমরা দুই মুঠো দুই একটু সাহায্য করবো, আমার পাশে থাকবে, দুই মুঠো দুই বেলা খাওয়াতে পারবে, পড়াইতে পারবে,
আচ্ছা, সেরকম লোক হলে আপনি তার কাছে বিয়ে শাদী বসবেন।
তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো এখন সেই লোকটা যদি আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় তাহলে কিভাবে দেখবে?
যদি ভিডিও, আমার তো ভিডিও ফোন নাই, যদি তার মন চায় একটা ভিডিও ফোন কিনে দিতে, তারপরে দেখতে পারবে।
তাহলে দেখতে পারবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার নামটা আরেকবার বলেন।
নদী ভাই।
নদী। তো নদী আপু, আপনি আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই কি আপনার ফোন নাম্বার?
হ্যাঁ ভাই, এটাই আমার নাম্বার।
আপনি বলতে পারবেন?
না ভাই, আমি বলতে পারবো না, আমাদের লেখাপড়া নাই ভাই, মূর্খ মানুষ।
বলতে পারবেন না? আচ্ছা আচ্ছা, তো আমি বললে আমার সাথে বলতে পারবেন তো?
হ্যাঁ,
বলেন। 017 59 21 8 11 8।
017 59 21 8 11 8।
এই নাম্বারে ফোন দিলে আপনিই ধরবেন তো?
হ্যাঁ ভাই, আমার নাম্বার এটা।
আচ্ছা, তো এখন তো আপনি ক্যামেরার সামনে আসছেন, অনেকে আপনাকে ফোন দিবে, কাউকে দয়া করে কষ্ট দিবেন না।
না ভাই, আমি কষ্ট দেওয়ার জন্য তো আর প্রতিবেদনের সামনে আসিনি, যে একটা মনের মানুষ খোঁজার জন্যই আইছে।
আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।